পটুয়াখালীর এক প্রান্তের বৃদ্ধ আজ রওনা দিয়েছেন ঢাকার পথে। চোখের দৃষ্টিশক্তি কমে গেছে, মনেও চিন্তা, কোথায় ভালো চিকিৎসা পাবেন।
চাচা, কোথায় যাইতেছেন এত সকালে?
বাবা, চোখে দেখি না ভালো, তাই ভাবলাম ঢাকায় গিয়ে অপারেশন করামু।
আরে চাচা, ঢাকায় যায় লাভ নাই। হ্যাঁ, আমাদের পটুয়াখালী বিএনএসবি চক্ষু হাসপাতালে চোখের সব চিকিৎসা হয়ে যায়।
ছানি অপারেশন থেকে শুরু করে সব আধুনিক চিকিৎসা।
ঠিকই ভাতিজা।
আমি এখানেই অপারেশন করাইছি, এখন সুন্দরভাবে দেখি।
চাচা, আপনি একবার যাইয়েন, ডাক্তাররা খুবই ভালো।
হ্যাঁ।
আর আচরণও অসাধারণ। পটুয়াখালীতেই এমন হাসপাতাল আছে?
হ্যাঁ চাচা, আপনি যান এবং দ্রুত চিকিৎসা করান।
আমি তাহলে এখনই যাচ্ছি বিএনএসবি চক্ষু হাসপাতালে।
বিএনএসবি চক্ষু হাসপাতাল, দক্ষিণাঞ্চলের মানুষের চোখের আস্থার নাম। এখানে অভিজ্ঞ ডাক্তার, আধুনিক যন্ত্রপাতি আর নিবেদিত সেবায় প্রতিদিনই হচ্ছে শত শত সফল অপারেশন।
চাচা, চোখ খুলেন। হ্যাঁ, আস্তে আস্তে দেখুন। আলহামদুলিল্লাহ, আমি আবার পরিষ্কার দেখতে পাচ্ছি। এই পৃথিবীটা কত সুন্দর। চিন্তা কইরেন না চাচা, আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ।
কখনো কখনো বড় সমাধান থাকে কাছেই, শুধু জানাটা দরকার।